আর স্যার, আপনি বলছিলেন যে পাবলিক প্লেসগুলোতে হচ্ছে ফ্রি ওয়াইফাই থাকবে, যেখানে লগ ইন করতে হলে এক থেকে দেড় মিনিটের একটা অ্যাড দেখতে হবে।
রাইট,
ওখান থেকে আমার একটা আইডিয়া এসছে, যেমন আমি হচ্ছে নাইনটিজ কিড, আমি যখন বেড়ে উঠছিলাম তখন বিটিভি এবং কিছু বেসরকারি চ্যানেল ছিল। তো তখন দেখতাম টিভিগুলোতে অ্যাডের একটা পোর্শন ছিল যেখানে তখনকার যে সমস্যাগুলো ছিল সামাজিক সেগুলো দেখানো হতো। যেমন আমি যদি এসিড নিক্ষেপের কথা ধরি, এটা আমি এখন কিন্তু জেনজিরা জানে না, বাট আমি যখন ছোট ছিলাম তখন কিন্তু এটা অনেক ছিল।
তখন এটা ছিল, হ্যাঁ, টু থাউজেন্ড টু থ্রির দিকে।
এবং হ্যাঁ, দুই হাজার দুই সালের দিকে প্রায় পাঁচশো এসিডের কেসেস ছিল।
হ্যাঁ।
তখন বেগম খালেদা জিয়া হচ্ছে যে দুইটা ল করে।
মনে করেন যে জিনিসটা ভালো হবে, আপনারা আপনাদের ওপিনিয়ন জানালে আমরা we can add that.
Sir.
আমার মনে হয় এই পাশ থেকে বোধহয় দুই একজন একটু সুযোগ দিই আমরা।
স্যার, বেসিক্যালি আমরা বাংলাদেশে কি দেখি সেটা হচ্ছে যে ফেসবুকের মাধ্যমে এই কাজগুলো করা হয়, ম্যাক্সিমাম বট অ্যাকাউন্ট যেটা আমরা জানি। তো আমরা আমরা বা বিএনপি যদি গভর্নমেন্ট ফর্ম করে, তো সেক্ষেত্রে কি ফেসবুকের সাথে ইনশাল্লাহ আল্লাহ চাই,
ডাউট আছে নাকি? ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ।
তো আমার ডাউট।
আলহামদুলিল্লাহ।
তো স্যার সেক্ষেত্রে ফেসবুকের সাথে কোনো কথাবার্তা বলে আমরা কি এই কাজটা করতে পারি যে হচ্ছে ভেরিফিকেশন ছাড়া কোনো ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করা যাবে না? যদি তাই করা যায় তাহলে কি হবে, কেউ যদি সাইবার বুলিং করতেছে, হ্যারাসমেন্ট করতেছে, তাকে ধরা আমাদের জন্য ওয়ান টু এর ব্যাপার হয়ে যাবে। তো এই কাজটা কোনোভাবে করা যাবে?
নিশ্চয়ই ল পারমিট করলে, ল পারমিট করলে অবশ্যই করা যাবে, যদি আইন পারমিট করে ওদের সাথে।
ভালো একটা পয়েন্ট।
হ্যাঁ, ভেরি গুড পয়েন্ট,
আপাতত ফেসবুক মানে অনলাইন অনেক প্ল্যাটফর্মস এখনো বাংলাদেশ থেকে বাংলাদেশে কাজ করে না বিভিন্ন কারণে, ওদেরকে আবার ফেরত আনতে হবে, ওদের ওদের সাথে কাজ করতে হবে, তাহলে এই জিনিসটা একটু কমে যাবে।
আনতে হবে। ফেসবুক এখানে অফিসিয়ালি কাজ করে না তো, কাজে ওদেরকে নিয়ে আসতে হবে।
হ্যাঁ, এই জন্য মেটার সাথে, গুগলের সাথে।
ফেসবুক অন্য অন্য সোশ্যাল মিডিয়া যারা আছে, গুগল, মেটা যারা আছে, ওদেরকে যদি আমরা ওদের অরিজিনাল অফিস যদি এখানে আনতে পারি, তখন এই জিনিসগুলো ইজি হবে।
আরেকটা টপিক ছিল আমার, সেটা হচ্ছে ফ্যামিলি কার্ডের যে বিষয়টা আমি টাইম স্বল্পতার কারণে ইন্ট্রোডিউস করতে পারিনি, সেটা হচ্ছে আমি তিনটা পয়েন্ট ওখানে বলছি, আপনি তো যেটা বলছেন তার পাশাপাশি আরো যে তিনটা কাজ অ্যাড করা যেতে পারে। একটা বলছি হচ্ছে
আমিও nervous বললাম না।
আচ্ছা, it's okay, it's
বেসিক্যালি স্যার তিনটা পয়েন্ট দিয়েছিলাম, তার মধ্যে একটা ছিল হচ্ছে প্রবাসীদের ফ্যামিলিকে যদি আমরা সুরক্ষার আওতায় আনতে পারি ফ্যামিলি কার্ডের মাধ্যমে, ফ্যামিলি কার্ড যেহেতু আমরা তাদেরকে দিচ্ছি, ওই পরিবারে কতজন সদস্য আছে, কে কে আছে, এটা কিন্তু আমরা জানতে পারবো স্যার। তো
আমরা এই সেগ্রিগেশনটা করতে চাচ্ছি না, এই সেপারেশনটা আমরা করতে চাই, আমরা ওটাকে ইউনিভার্সাল রাখতে চাচ্ছি।
সবার জন্যই বলতেছি, বাট প্রবাসী তো আলাদা একটা সেক্টর হয়ে গেছে, আমরা সবাই বাঙালি বাংলাদেশি, বাট ওরা আলাদা একটা সেক্টর না যে ওরা দেশের বাইরে থাকে, ওদের ওদের প্রতি আমাদের একটু আলাদা নজর দেওয়ার দরকার আছে স্যার। তো সেই জায়গা থেকে এটা বলা। এখন একটা পয়েন্ট যেটা আমি অ্যাড করতে চাই সেটা হচ্ছে আদমশুমারি।
এখানে যেটা, if I may interrupt, এখানে আমরা যেটা চিন্তা করতে পারি ফ্যামিলি কার্ডের ব্যাপারে, এটা চিন্তা না করে আপনার ধরেন এটা এভাবে হয়তো হতে পারে, সেটা হচ্ছে যে যারা প্রবাসী, যারা রেমিটেন্স পাঠাচ্ছে, এবং আমরা যদি গভর্নমেন্ট থেকে যদি এরকম করা যায় যে যারা সে অফিসিয়াল, অবশ্যই অফিসিয়াল চ্যানেলে সাচ অ্যামাউন্টের আপনার একটা রেমিটেন্স যদি বছরে পাঠায় বা পাঁচ বছরে পাঠায় বা তিন বছরে পাঠায়, হয়তো তাদের আমরা একটা ইনসেন্টিভ রাখতে পারি, একটা একটা আপনার retirement sort of benefit sort of আমরা কিছু রাখতে পারি ইনসেন্টিভ, এরকম কিছু আমরা চিন্তা করতে পারি। বাট ফ্যামিলি কার্ড এর ব্যাপারে আলাদা করে চিন্তা আমি জানি না এখন, সেটা আমরা এভাবে চিন্তা করিনি।
আমি যে বিষয়টা স্যার ভেবেছি সেটা হচ্ছে যে ফ্যামিলি কার্ড যখন ডে বাই ডে আমরা পুরো বাংলাদেশকে ছড়াই দিতে পারবো, ফ্যামিলি কার্ড ফ্যামিলি কার্ডের আওতায় আনতে পারবো, তখন প্রত্যেক ফ্যামিলিতে কতজন সদস্য আছে এটা তো আমরা জানতে চাই। তো সেক্ষেত্রে
এটা আপনি এখনো জানতে পারবেন মোটামুটি ভাবে, এটা এখনো জানতে
জি স্যার, সেক্ষেত্রে এটা বলার রিজনটা হচ্ছে যে আদমশুমারি যেটা করা হয় একটা ব্যয়বহুল প্রসেস। তো ফ্যামিলি কার্ডটা যদি ইন্ট্রোডিউস হয়ে যায়, প্রত্যেকের ঘরে ঘরে প্রত্যেক ফ্যামিলিতে যদি ফ্যামিলি কার্ড থাকে, তাহলে কিন্তু আদমশুমারির জন্য সেই বিশাল অ্যামাউন্টের টাকাটা আমাদের খরচ করতে হচ্ছে না স্যার। আমরা অটোমেটিক্যালি একটা প্রসেসের মধ্যে চলে আসবো। আমাদের দেশের জনগণ কতজন এটা কিন্তু আমরা একটা ওয়েবসাইট করে দিলে যে কেউ দেখতে পারবে, বলতে পারবে যে আমরা এতজন বাংলাদেশে বসবাস করি।
যেতে পারে, করা যেতে পারে। হম আমরা অবশ্যই তো
অনেক আইডিয়া আপনাদের। আপনি এই জন্যই বলছেন যে ইউথ কাউন্সিল এরকম করা উচিত, নতুন প্রজন্ম।
এখন তো ওপেন, কাউন্সিল ওপেন এখন।
হ্যাঁ, নতুন প্রজন্মের অনেক আইডিয়া।
আমরা যারা ঢাকার বাইরে থাকি, ঢাকায় একটা জিনিস আমাদের খুব অস্বস্তি লাগে, ঢাকার মানুষ ছিল দূষিত পরিবেশের সাথে এটা এটা আসলে সরকারি পৃষ্ঠপোষকতায় কি করা যেতে পারে?
আহ ঢাকায় আপনার ধারণা আছে এখন কত মানুষ ঢাকায় থাকে?
আড়াই কোটি।
আমি লাস্ট যেটা শুনেছিলাম আহ তিন কোটি প্লাস মানুষ থাকে ঢাকায়। এই ট্রাফিক জ্যাম হবার বেশ কয়েকটি কারণ আছে আমার ধারণা। আহ প্রথমত আপনার আমাদের রোড ডিজাইনিং, দ্বিতীয়ত আমাদের পাবলিক ট্রান্সপোর্ট ম্যানেজমেন্ট বা পাবলিক ট্রান্সপোর্ট সিস্টেম, আর দ্বিতীয় থার্ড হচ্ছে বেশ কতগুলো ফ্যাসিলিটি। ফ্যাসিলিটির মধ্যে এডুকেশন আছে, হেলথ আছে, সিকিউরিটি আছে, জব সিকিউরিটি আছে। এই সব কিছুই কম বেশি আপনার ঢাকা কেন্দ্রিক গড়ে উঠেছে। আমি কিছুদিন আগে, আট মাস আগে আপনার এক ভদ্রলোকের সাথে আলাপ করেছিলাম, প্রফেশনাল, উনি একজন আর্কিটেক্ট, ওনার সাথে আলাপ করেছিলাম। উনি ছাড়া আরেকজনের সাথে আমি, বুয়েটের একজন স্পেশালিস্ট আছেন, উনি ট্রাফিক নিয়ে কাজ করেন, ওনার স্পেশালাইজেশন হচ্ছে ট্রাফিক ম্যানেজমেন্ট। এই দুই ভদ্রলোকের সাথে দুটো আলাদা বিষয় আমি আলাপ করেছি। তো প্রথমে আমি আর্কিটেক্ট যে ওনার সাথে কি আলাপ হয়েছিল সেটা বলি। একটা চিন্তা আমার ছিল, এবং কিছু কিছু দেশে আমরা দেখেছি, আমরা কোরিয়াতে দেখেছি, চায়নাতেও বোধহয় এরকম তারা করেছে।
সেটা হচ্ছে, যেমন ধরেন আপনি যদি ঢাকা থেকে রেলগাড়িতে, রেলগাড়ির স্পিড হবে এভারেজে ষাট থেকে সত্তর মাইল, not kilometre, আপনি এক ঘন্টায় কোথায় পৌঁছবেন? ইজিলি আপনি এক ঘন্টায় ময়মনসিংহ পৌঁছতে পারবেন, ইজিলি এক ঘন্টায় মুন্সিগঞ্জ পৌঁছতে পারবেন, মানিকগঞ্জ পৌঁছতে পারবেন, টাঙ্গাইল পৌঁছতে পারবেন, ইজিলি পৌঁছতে পারবেন। এখন এই যেই কটা জেলার কথা বললাম, এই জেলাগুলোতেও ছোট ছোট শহর আছে, জেলা শহর আছে বা সদর শহর আছে। আমরা এগুলাতে পরিকল্পনার মধ্যে আছে কিভাবে করব ডিটেলটা we are working on it, but আমাদের চিন্তার মধ্যে আছে যে এখানে আমরা ছোট ছোট স্যাটেলাইট টাউন গড়ে তুলব, স্যাটেলাইট টাউন গড়ে তুলব। এখন বলতে পারেন আপনারা এত জায়গা পাবেন কোথায়? আমরা যেটা করতে চাইছি সেটা হচ্ছে যে নতুন জায়গা নিব না আমরা, যেই জায়গায় অলরেডি শহরটা আছে এই জায়গাতেই আমরা জিনিসটা তৈরি করব। ওখানে বেসিক সাপোর্টগুলো থাকবে। বেসিক সাপোর্টের মধ্যে স্কুল থাকবে ভালো, এডুকেশন থাকবে, চিকিৎসা সুবিধা থাকবে, গ্রোসারি মার্কেট, এই সুবিধাগুলো থাকবে, সিকিউর করা হবে জায়গাগুলোতে, সিকিউরিটি এনশিওর করার চেষ্টা করা হবে। তখন যেটা হবার পসিবিলিটি আছে যে এখন ধরেন একজন মানুষ ঢাকা শহরে একটা চাকরি, একটা জব নিয়ে আছে, তার ফ্যামিলিতে ধরেন চারজন মানুষ আছে, সে সহ পাঁচজন। যে জব করছে সে তো সকালে অফিসে যাচ্ছে, কাজেই সে কমিউট করছে, আইদার তার নিজের পার্সোনাল ভেহিকেল থাকলে সেটাতে কমিউট করছে অথবা পাবলিক ট্রান্সপোর্টে কমিউট করছে। তার বাচ্চারা স্কুলে যাচ্ছে আসছে, তাহলে বাচ্চা যদি দুটো থাকে তাহলে তিনজন কমিউট করছে। বাচ্চাকে আইদার সে নিয়ে যাচ্ছে, যদি নিয়ে যায় তিনজন কমিউট করছে, যদি তার ওয়াইফ বা তার বাবা বা মা বা ভাই নিয়ে যায় তাহলে চারজন কমিউট করছে। সো আপনার যে কনজেশনটা, ট্রাফিক কনজেশনটা তখন হচ্ছে। আমরা যদি এই সিটিগুলোকে ঘিরে এরকম স্যাটেলাইট টাউন বানাতে পারি তাহলে হবে কি, ওখানে খরচ যেহেতু কম হবে, ওখানে যদি যেহেতু স্কুল ফ্যাসিলিটি, চিকিৎসা, হেলথ ফ্যাসিলিটি এগুলোও বিল্ড আপ করবো আমরা, সিকিউর থাকবে জায়গাগুলো, খরচ কম হলে তখন আমরা ধরে নিতে পারি, যেটা আমরা দেখেছি পৃথিবীর অন্য অন্য দেশে যারা এরকম করেছে, তারা ওই জায়গায় চলে যায়, ওখানে তারা থাকে, যেহেতু ওখানে তারা they can save মানি, ওখানে থাকলে খরচ কম হচ্ছে। এবং ওই ভদ্রলোক প্রতিদিন, আপনি ঢাকার যে কোনো জায়গায় যান না কেন এক ঘন্টা মিনিমাম লাগবে, কিন্তু তখন টাঙ্গাইল থেকে এক ঘন্টায় ঢাকায় চলে আসছে সে, এসে সে তার অফিসে চলে গেছে, হয়তো পনেরো বিশ মিনিট আর বেশি লাগবে তার। তখন আপনি একটা বড় অংশকে আপনি এইভাবে বাইরে নিয়ে গেলেন, তখন ঢাকার সমস্যাটা, ট্রাফিক জ্যাম, এটা কমে আসার পসিবিলিটি আছে। এটা একটা। দ্বিতীয়ত, আমি আস এমনিতে পত্রপত্রিকায় টিভিতে গত সতেরো বছরে দেখেছি অনেক ফ্লাইওভার হয়েছে। এবার আসছে যে যেই ভদ্রলোক বয়েছেন ওনার সাথে যে ট্রাফিক যার স্পেশালাইজেশন, ওনার সাথে যে বিষয়টা আলাপ করছিলাম সেটা হচ্ছে যে আমরা কিভাবে এই ট্রাফিক কনজেশনটাকে কমাতে পারি।
ওনাদের যেটা বক্তব্য, এখন তো ফ্লাইওভার দেখছি বা মেট্রো রেল দেখছি, তো মেট্রো রেলটা তুলনামূলক কস্টলিয়ার, জায়গাও বেশি নয়, মেইনটেন্যান্স খরচ বেশি, সবকিছু, একজন প্যাসেঞ্জারের খরচও বেশি হচ্ছে। একটা জিনিস তৈরি করতে খরচ বেশি হলে প্যাসেঞ্জারকে তো বেশি দিতে হচ্ছে। ওনাদের বক্তব্য হচ্ছে, এবং অনেক জায়গায় আছে, মালয়েশিয়াতে আছে, চায়নাতে আছে, জাপানে আছে, বিভিন্ন, জাপান তো হিউজ, চায়নাতেও হিউজ ওরা করেছে। সেটা হচ্ছে মনোরেল। মনোরেলটার যেটা সুবিধা, ওনারা আমাকে যেটা বলেছেন, মনোরেলটার যেটা সুবিধা, মনোরেলটাকে যে কোনো সময় আপনি ডিসমাউন্ট করতে পারবেন, যে কোনো জায়গায় বসিয়ে দিতে পারবেন, বিমের মতন কতগুলো বসিয়ে দিতে পারবেন, আবার উঠিয়েও নিতে পারবেন। মনোরেলটার সুবিধা, মনোরেলটা ছোট ছোট বগি থাকে, কিন্তু দুটা তিনটা বগি থাকে। আপনি মোহাম্মদপুরের ভিতর থেকে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে এসে হয়তো আপনি মূল একটা যেখানে এসে আহ মোহাম্মদপুর থেকে যারা এসে মেট্রোতে উঠেন তারা সেখানে কানেক্ট করতে পারবে। ওইভাবে যদি কানেক্ট করেন, এইভাবে যদি আমরা ঢাকার সবগুলো এরিয়াকে কানেক্ট করতে পারি মনোরেল দিয়ে, যদি সেটা খরচ কম হয়, খরচ কম হলে ন্যাচারালি ওগুলাতে যারা ট্রাভেল করবেন তাদের খরচও কমে যাবে। তো এভাবে করে আমরা কনজেশনটাকে দূর করতে পারব। যত সহজে বললাম ব্যাপারটা অত সহজ না, সময় লাগবে, কঠিন কাজটা, বাট not impossible. আমরা চেষ্টা করলে ইনশাল্লাহ করা যাবে।
অবশ্যই হবে।
স্যার, আমি এবার একটা কথা বলি। স্যার, কারিগরি সেক্টরে বেগম খালেদা জিয়ার অবদান অনেক ছিল, হ্যাঁ, কিন্তু এখন সেটা অবহেলিত। এ বিষয়ে আপনি কি করতে চান?
এ বিষয়ে আমি না, আমরা কি করতে চাই, আমি একা পারবো না, আপনাদের সবাইকে লাগবে, প্রয়োজন, ঠিক করতে হলে জিনিস।
হ্যাঁ, আমরা কি করতে চাই? জি।
দেখুন, এই মুহূর্তে আহ যতটুকু আমার ধারণা হচ্ছে, বাংলাদেশ থেকে প্রতি বছর এবার মিলিয়ন পিপল, মানে দশ লাখের মতন মানুষ দেশের বাইরে বিভিন্ন কাজ নিয়ে যাচ্ছে। এর মধ্যে আহ সাত লক্ষের মতন মানুষ, ছয় থেকে সাত লক্ষের মানুষ যাচ্ছে মোস্টলি মিডল ইস্টে, আনস্কিল হিসেবে যাচ্ছে, অন্য অন্য জায়গায় আনস্কিল, খুব কমই যাচ্ছে স্কিল হিসেবে, দুই আড়াই লাখ স্কিল হিসেবে যাচ্ছে। তো যে আনস্কিল যারা যাচ্ছে, এদেরকে যদি আমরা, যেটা উনি করেছেন, ম্যান্ডারিন শিখছেন আমাদের এই বোন, সো আমরা যদি আমাদের ইয়ুথদেরকে বিভিন্ন রকম স্কিল হওয়ার জন্য, সেটা যেমন আমার গাবতলীর ছোট ভাই বলেছে, বগুড়ার ছোট ভাই বলেছে যে কন্টেন্ট মেকিং বা আইটিতে যারা কাজ করে, যারা ফ্রিল্যান্সিং এর কাজ করছে, যারা কন্টেন্ট মেক করছে, যারা ডাটা প্রসেস করছে, যারা ডিজাইনিং এর কাজ করছে, তাদেরকে যদি আমরা স্পেস দিতে পারি, অথবা যারা করতে চাইছে এদেরকে যদি ট্রেনিং অ্যান্ড স্পেস দিতে পারি, তাহলে কিন্তু এখানে একটা জব অপরচুনিটি তৈরি হচ্ছে। যারা এগুলোতে ইন্টারেস্টেড না, অনেকে আছে, যেমন আমি ছিলাম আর্টসের স্টুডেন্ট, কিন্তু আমি ছোটবেলা থেকে আমার এই কাছে স্ক্রু ড্রাইভার টিস্ক্রু এগুলো সব থাকতো, মানে এটা খুলো, ওটা লাগাও, এটা ইয়ে করো, ইলেকট্রিক তার টানো, এই অভ্যাসটা আমার ছিল, এখনো কম বেশি আছে।
সেম সেম সব।
ওকে, গুড গুড। লন্ডনে আমার ছোট করে একটা ওয়ার্কশপ ছিল, বাসায় একটা কর্নারে একটা জায়গায় আমার ছোট করে ওয়ার্কশপ ছিল। ও যেই দেখতে অবাক হয়ে যেত যে আপনি এত হাতুড়ি বাটাল এগুলো দিয়ে কি করেন।
তো এখন অনেকের এরকম ইন্টারেস্ট আছে। তো আমাদের যে ভোকেশনাল ইনস্টিটিউশনগুলো আছে, এই ভোকেশনাল ইনস্টিটিউশনগুলোতে এই এই মুহূর্তে বোধ হয় দেড়শোর উপরে সাবজেক্ট আছে, কিন্তু মোস্টলি আমাদের প্রয়োজন হয় না, মোস্ট সাবজেক্ট লাগে না।
জি জি
আমরা এগুলাকে নিয়ে এসে ইজিলি আমরা ইনফরমেশন বের করতে পারবো যে বাংলাদেশের মানুষ যেই যেই জায়গায় যাচ্ছে, পৃথিবী যেই যেই দেশে যাচ্ছে, এখানে next five to ten years কি কি জব অপরচুনিটি আছে, সেভাবে আমরা ডিজাইন করতে পারবো। আপনি যেরকম আপনার ভিডিওতে দেখিয়েছেন সে ফরিদপুর বেল্টে আপনি দেখিয়েছেন ইটালিয়ান ল্যাঙ্গুয়েজ।
ইটালিয়ান।
আমাদের ফরিদপুর বেল্টের ম্যাক্সিমাম লোকজন ইটালি যায়, ইউরোপ ইটালিতে যায়। এখন আমরা যদি ওখানে যে ভোকেশনাল ইনস্টিটিউশনটা করব, সেখানে যদি ইটালি বা ইউরোপে কি কি কাজের অপরচুনিটি আছে ওভাবে যদি আমরা জিনিসটাকে ডিজাইন করি এবং with the language course, mostly Italian শিখবে বা আশেপাশে জার্মান বা অন্য স্পেন যেগুলো দেশ আছে এই ল্যাঙ্গুয়েজগুলো যদি আমরা রাখি, তাহলে যাদের ওই দিকে যাবার ইচ্ছা আছে তারা ওখানকার ভোকেশনাল কোর্সের ট্রেনিংটা নিতে পারবে উইথ the language. এইভাবে জিনিসটাকে আমরা অ্যাড্রেস করতে চাই।
স্যার
আর এর বাইরে আপনাদের কাছ থেকে বুদ্ধি এসেছে, আইডিয়া এসেছে, যেমন ফ্যামিলি কার্ডের ব্যাপারে এসেছে যে আমরা যদি এই মাদেরকে ছোট ছোট এসএমই করার জন্য ছোট ছোট লোন আমরা দিতে পারি, এরকম অনেকটা করা যাবে। ছোট ছোট এন্টারপ্রেনার যারা আছে এরকম অনেকগুলো করা যাবে। আচ্ছা,
স্যার কারিগরি কারিগরি আমরা যেহেতু ঢাকা পলিটেকনিক্যালে পড়াশোনা করি আমি, তো কারিগরি আহ, পড়াশোনাকে কেউ একটা সেরকম গুরুত্ব হিসেবে দেখে না।
মানে এটাকে ঠিক সম্মানের চোখে দেখে না, সম্মানের
জি।
জি জি জি।
চোখে। সেই জন্যই আমাদের নর্মাল কারিকুলাম যেটা আছে স্কুল, সেখানে আমরা ক্লাস সেভেন এইট থেকে আমরা ভোকেশনাল থিওরিটা আমরা ইন্ট্রোডিউস করতে চাইছি এবং ক্লাস নাইন টু টুয়েলভ আমরা প্র্যাকটিক্যাল ট্রেনিংটা রাখতে চাইছি।
ধন্যবাদ। আর আপু, আপনি কিন্তু পুরো বাংলাদেশ ঘোরার সময় আমাকে ডাকবেন, আমারও খুব ইচ্ছে।
অবশ্যই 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 সবাইকে দিয়ে চলবো।
আমার একটা আছে যে জনতার কোনো কিছু সরকারকে দিয়ে হবে যে সব এক একটা জেলা বা বিভাগে ওদের কি আমরা সমস্যাগুলো সরাসরি শোনার যদি কোনো ব্যবস্থা করতে পারি।
সেই জন্যই তো আমাদেরকে এটা তো চাইছি আমরা, সেই জন্যই তো আমাদেরকে ডেমোক্রেসি প্র্যাকটিস করতে হবে। আমরা ডেমোক্রেসি যত বেশি প্র্যাকটিস করবো এভরি লেভেল, শুধু যে জাতীয় সংসদ নির্বাচন তা না, আমরা ইউনিয়ন পরিষদের মেম্বার, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার চেয়ারম্যান, পৌরসভার মেম্বার, আমরা এইখানে যত ডেমোক্রেসি প্র্যাকটিস করবো তখন হবে কি আস্তে আস্তে সেই মানুষগুলোই সামনে বেরিয়ে আসবে যারা অ্যাকচুয়ালি মানুষের জন্য কাজ করতে চান। দেখুন, আপনি যখন পানি ফিল্টার করেন খাবার জন্য, আপনি কিন্তু এক লেয়ারে করেন না, আপনি তিন চার লেয়ারে পানিটাকে ফিল্টার করেন।
আমার যেরকম আমাকে কালকে অ্যান্টিবায়োটিক দিয়েছে ডাক্তার, তো আমি বললাম কয়দিন খেতে হবে, বলে সাত দিন খেতে হবে। তার মানে সাত দিন খাবার পরে এটা ভালো হবে আমার কাশিটা। আমরা যেটাই করি না কেন আমাদেরকে শুরুটা করতে হবে, সময় লাগবে, জায়গায় পৌঁছতে সময় লাগবে আমাদের, আমাদেরকে শুরুটা করতে হবে। আমরা চাইছি শুরুটা করতে ইনশাল্লাহ। আহ, আমাকে যদি বলেন একজন পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট হিসাবে, অনেক কিছু করতে চাইছি না আমি, আমি অল্প কিছু করতে চাইছি, কিন্তু জিনিসটা ঠিকভাবে করতে চাইছি, যতটুকু সম্ভব ঠিকভাবে। I don't want to do a lot, কিছু জিনিস করতে চাইছি, কিন্তু যেটাতে আপনার বেসিক জিনিসটা, বেসিক কমফোর্টটা আনা যাবে, বেসিক বিষয়টাকে আমরা অ্যাড্রেস করতে পারবো। আমরা শুরু করব, আপনারা এগিয়ে নিয়ে যাবেন, আপনাদের পরের জেনারেশন ওটাকে কন্টিনিউ করবে।
স্যার।